প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো Hero Xtreme মোটরসাইকেল। খুবই সুন্দর একটা মোটরসাইকেল, একটা গর্জিয়াস কালারের মোটরসাইকেল আপনারা দেখতে পাচ্ছেন। তো যে ভাইয়া কিনছিল সে ভাইয়ের সাথে আমরা কথা বলবো এবং জানার চেষ্টা করব কেন সে মোটরসাইকেলটা বিক্রি করবে আর কতদিন কিনছে বা তেলের কি মাইলেজ, সব বিষয়ে তার সাথে জানবো ইনশাল্লাহ। ভাই, আপনার গাড়ি কত নয় কিনছেন?
আমি গাড়ি কিনছি 5-6 তারিখের দিকে। গাড়িটার বয়স হচ্ছে 23-24 দিন।
আপনারা শুনতেই পাচ্ছেন গাড়িটার বয়স হচ্ছে 23-24 দিন। তো আপনারা তাহলে বুঝতে পারছেন, তারপরেও অনেক হয়তো বিশ্বাস করে না। আপনারা চাইলে অবশ্যই আমরা শোরুম পেপার আপনাদের দেখাবো, বিক্রি করার সময় সমস্যা নাই। ভাই, গাড়িটি কি অবস্থায় আছে?
গাড়িটি নন টেস্ট অবস্থায় আছে, যে কোনো সময় কাগজ করা যাবে।
যে কোনো সময় কাগজ করা যাবে, শুনতে পাচ্ছেন। তারপরেও আপনার মনে করেন শোরুম পেপার আছে, শোরুম পেপারে যদি মনে করেন আপনার নাম পরিবর্তন করার মতন সুযোগ আছে, সমস্যা নাই। আবার যদি মনে করেন নাম পরিবর্তন করবেন এবং শোরুমের মাধ্যমে কাগজপাতি করবেন, সেটাও করা যাবে ইনশাল্লাহ। তো ভাই, গাড়িটা কেমন দাম দিচ্ছেন?
গাড়িটা আমি শোরুম থেকে নিচ্ছি 1,73,500 দিয়ে। আমি এখন 1,62,000 দাম চাচ্ছি, অল্প কিছু দামাদার করার সুযোগ আছে।
অল্প কিছু দামাদাম করার সুযোগ আছে, আপনারা চাইলে নিতে পারবেন। ভাই একটু গাড়িটা দেখান। মানে কি বলা যায়, গাড়িটার এমন একটা লুক, আমি যেদিনকে ফার্স্ট টাইম আপনার গাড়ি লঞ্চ হয় দেখছিলাম, দেখার পরে সত্যি আমারও একটা মনে খুবই ইচ্ছা ছিল এমন একটা গাড়ি কেনার, বা একটা লুক, এত সুন্দর একটা লুক, যে লুক দেখে যে কেউ গাড়ি পাগল যারা তারাই বুঝতে পারবে যে গাড়িটার কি অবস্থা। ভাই একটু গাড়িটা দেখান, ভালো করে দেখান। ভাই টায়ারগুলো দেখান, টায়ারগুলো দেখেন, একদম চকচকা। মাত্র কয়েকদিন হচ্ছে গাড়িটা কেনা, এখনও সে এরকম কিছু হয়নি, কোনো স্পট পড়ে নাই। গাড়িটা যিনি কিনছিল উনি তো মনে করেন ব্যবহার করার জন্যই কিনছিল, তো ভাই বিক্রি করছেন কি জন্য?
ভাই গাড়িটা বিক্রি করে দিচ্ছি। আমি এক জায়গায় হচ্ছে অ্যাপ্লাই করছিলাম আমার এই স্টুডেন্ট ভিসার জন্য, তো ওখানে হবে না হবে না করে করে তো এই জন্য গাড়িটা কেনা। কিন্তু এই গাড়ি কেনার পরে আমার ওখানে ভিসাটা চলে আসছে। কারণ ভিসা চলে আসছে, আমার এখন যেতে হবে, প্লেন টিকিটও হয়ে গেছে, সামনের মাসে আমার যেতে হবে, এজন্য আমার গাড়িটা বিক্রি করে দিচ্ছি।
তো আপনারা শুনতে পাচ্ছেন, হয়তো আপনারা মনে করতে পারেন যে হয়তো আমরা শুধু ইউটিউবার বলে হয়তো চিটারি করছি, কিন্তু না, যার গাড়ি তার সাথে কথা বললাম, উনি বিদেশ চলে যাবেন, যার কারণে উনি গাড়িটা বিক্রি করে দেবেন। শখের একটা বাইক ছিল, স্বপ্নের একটা বাইকও বলা যায়। তো উনি এখন বিদেশ চলে যাবে, তাই বিক্রি করাই লাগবে। তো সেক্ষেত্রে আপনারা যদি চান, আপনারা মিটার যদি দেখেন, ভাই একটু মিটারটা দেখান, দেখেন আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আবার শোরুম পেপারও দেখানো যাবে কয় তারিখে কেনা। আর মিটারটা দেখান, 901 কিলো মতো চালানো।
901 কিলো চালানো। গাড়িটার মাইলেজ অনেক ভালো দেয়।
মাইলেজ কেমন, মানে প্রতি লিটারে কত মাইলেজ?
গাড়িটার মাইলেজ আপনি এখন ব্রেকিং পিরিয়ড চলছে, তারপরেও এখন আপনি 55 তো পাবেন, ঠিক আছে। আর ব্রেকিং পিরিয়ড শেষ হলে 2000 কিলোর পরে আপনি 60-65 পাবেন।
বুঝতে পারছেন, এখন যেহেতু নতুন গাড়ি, এখনই যদি 65 বা 60 55 প্লাস থাকে তাহলে আপনার কিছুদিন পর এমনিতেও মানুষ নতুন গাড়ি কিনলে ফার্স্ট টাইম একটু তেল কমানো বা এরকম পরিবেশ বা চিন্তা ভাবনা করে না। তো বুঝতে পারছেন ভবিষ্যতে তো 60, আপনার 60 বা দরকার নাই, আপনি যদি মনে করেন যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করবেন, সমস্যা নাই। তো গাড়িটা দেখেন লুকটা আসলেই গর্জিয়াস একটা লুক, গর্জিয়াস একটি কালার। আপনারা নিতে চাইলে অবশ্যই আমরা ডেসক্রিপশন বক্সে আমরা নাম্বার দিয়ে দেবো, আপনারা ডেসক্রিপশন বক্সে নাম্বারে যোগাযোগ করে আপনারা কিনতে পারবেন। তো যোগাযোগ করার জন্য আমরা অবশ্যই আপনারা হালসায় আসবেন, হালসায় এসে ফোন দিবেন, কথা বলবেন এবং গাড়িটা আপনাদের সরাসরি দেখানো হবে এবং বিক্রি করা হবে। তো যদি যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আসবেন, কিনবেন। দেখা যাচ্ছে গাড়ি তো নতুন গাড়ি, বুঝতে পারছেন চাহিদা অনেক বেশি আছে, যেহেতু একেবারেই নতুন গাড়ি, বেশি দিন মার্কেটেও আসে নাই। তো ভাইয়া তাহলে এই যে বুঝতে পারছেন, এই ভাইয়া গাড়িটা বেচবে, ভাইয়াটা বিদেশ চলে যাবে, আমাদেরও কষ্ট লাগছে। অবশ্য পরিচিত একজন ভাই, উনি গাড়িটা বিক্রি করছেন। গাড়ি যারা থাকে বা যারা বিক্রি করে ভাই, শখে কিনে বিক্রি করে তারাই জানে ভাই যে গাড়ি বিক্রি করলে কত কষ্ট। তো সে যাই হোক ভাই, মনটা মানে খুব খারাপ, গাড়িটা যেহেতু বিক্রি করে দিয়েছেন। তো ঠিক আছে ভাই, আপনার ইনশাল্লাহ গাড়ি বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে।
ভাই ই করেন, খালি ধরেন একটা ই করেন। ভাই হয়ে কি হয়ে
আপনি স্যার প্রথমেই তো।